সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে, এক দুটি হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা চলাকালীন যদি পাথর কঙ্কর পড়ে থাকে, মসজিদ নববীতে নবীর জামানায় নামাজ হইতো কার্পেটের ওপর না পাটির ওপর? কার্পেটের ওপর না চাটাইয়ের ওপর? চাটাইয়ের ওপর না? বলতে পারবেন যে চাটাই ছিল ওই যুগে বিছা? তাহলে কি করে বলেন চাটাই? কিসের ওপর হইতো? পাথর, কুচি পাথর, কুচি পাথর। এমনি পাথরকে উঁচা নিচাকে বরাবর করা, মাটির ওপর, এক কথা বলতে হবে, মাটির ওপর ধুলোতে আর ধুলোর সাথে মিশ্রিত কুচি পাথর, ওর ওপর নামাজ হইতো। জি হ্যাঁ, কার্পেট তো দূরের কথা, চাটাই দূরের কথা, কোনো কিছুই ছিল না, খালি মাটির ওপর নামাজ হইতো। ওই সময় অনেক সময় বসতে গিয়ে পাথরে কষ্ট লাগতে পারে, বা সামনে পাথর আছে, বিরক্তি করে, এখানে নামাজ পড়বো, সেজদা করব, সে পাথরটাকে সরাসরি করলে এদিকে সরাসরি, এটাও নিষেধ করা হয়েছে, এটাও নিষেধ করা হয়েছে খুতবার অবস্থায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো হাদিস, ইযা কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমআতি আনসিত, একটা লোক পাশে খুতবা চলাকালীন কথা বলছে, আপনি ভাবলেন যে এই তো অন্যায় কাজ করছে, ভুল কাজ করছে, আমি একে বারণ করি, নিষেধ করি, বলেন চুপ থাকো, কথা কেন বলছেন আপনি, চুপ করেন, ভালো কাজ বললেন না। বলছেন যদি বলে আনসে, চুপ থাকো, ভালো কাজ করলেন, তাকে ভালো উপদেশ দিলেন, ওয়াল ইমাম ইয়াখতুবু, খুতবা চলাকালীন ইমামের, ফাকাদ লাগাউতা, তুমি ফালতু কাজ করলে, তুমি অসার কাজ করলে, যেটা আল্লাহ পছন্দ করেন না। মমিনের গুণ বলতে গিয়ে সূরায়ে মুমিনুনের প্রথম কয়েকটি আয়াতে আল্লাহ কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, তার মধ্যে একটি হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন, মুমিন যারা জান্নাতি, সৎকর্মশীল, যারা সফল কাম, কাদ আফলাহাল মুমিনুন, ওদের কিছু গুণ আছে, তার একটি হচ্ছে যারা লাগো থেকে, অসার, অনার্থক, ফালতু কথা কাজ থেকে মরেজুন, মুখ ফিরিয়ে নেয়, ফালতু কথাও বলে না, ফালতু কাজও করে না, অসার কথা কাজ তাদের লাইফে নেই। লাগাউতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাসাল হাসা, কেউ যদি কাঙ্করে হাত দেয়, পাথরে হাত দেয়, ফাকাদ লাগা, সে ফালতু কাজ করলো। জি, এই হাদিসগুলি সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। প্রথম হাদিসটি বুখারীতে রয়েছে, আর দ্বিতীয় হাদিস ইবনে মাজাতে রয়েছে।